আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, SHK vlogs চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এসেছি আমার সেই বিদ্যাপীঠ 1993 সালে যেখান থেকে আমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছিলাম, সেই আই পরীক্ষা। এই যে ভবনটা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা ছিল একটা জরাজীর্ণ টিনের ঘর, ঠিক এরকম ছিল সেই টিনের ঘরটা। যে পাশেই দেখেন যে ছোট ছোট এই যে দুই চালা টিনের ঘরগুলো ঠিক এরকমই ছিল। এই টিনের ঘরটা ছিল তখন এই পাশে, এই ভবনটা নতুন ভবন উঠেছে এইখানে ছিল এবং এইখানেই আমি পরীক্ষা দিয়েছিলাম। আজকে আমি কিছু সময় এখানে কাটাবো। চমৎকার একটি, এই যে আমরা যখন লেখাপড়া করতাম এই গাছগুলো কিন্তু তখন এখানে লাগানো হয়নি, এই গাছগুলো কিন্তু ছিলই না, লাগানো হয়নি। এই যে দেখেন এই শহীদ মিনারটাও ছিল না, চমৎকার একটি শহীদ মিনার। এই যে আমাদের সেই বিচারপতি নুরুল ইসলাম মহাবিদ্যালয়ের বাগান, ফুলের বাগানটা, সব মিলে চমৎকার একটি কলেজ মাশাআল্লাহ, সরকারি হয়ে গেছে। সব ছিল এরকম, যে টিনের ঘর দেখতে পাচ্ছেন, এই যে টিনের ঘর, ছোট ছোট ছেলে মেয়েরা এখানে খেলাধুলা করছে। এই যে টিনের ঘর ঠিক এরকমই ছিল। এরকম একটা টিনের ঘরে, দুই চালা টিনের ঘরে কিন্তু আমি পরীক্ষা দিয়েছিলাম, ঠিক এরকমই ছিল তখন সেই 93-তে। এখন অনেক বড় বড়, অনেক বড় বড় ভবন হয়েছে, অনেক বড় বড় ভবন হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে ভবন।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার? আমার শ্রদ্ধেয় স্যার, বাংলা স্যার, অত্যন্ত বিনয়ী, মানে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। যেরকম বাংলা শিক্ষক, সে আসলে সবসময় আমাদের সাথে বন্ধুসুলভ আচরণ করতেন। সে শিক্ষক ছাত্রদের মধ্যে যে একটা সম্পর্ক, এটা উনি মানে আনতো না। এরকম মনোভাবের শিক্ষকতা এরকম আমাদের খুবই কমই পাওয়া যায়। আসলে কি বলবো, আমি রোজা আছি, আমি স্যারকে বিরক্ত করব না। তো স্যারকে আমি কাকতালীয়ভাবেই পেয়ে গেলাম। এখানে আসলাম একটা কাজে, এই আমাকে দেখতে পাচ্ছেন স্যার। আচ্ছা স্যার, আমি একটু কথা বলি আপনার সাথে। হ্যাঁ, তো আপনি এখানে কতদিন যাবত এখানে আছেন?
আমি এখানে জয়েন করেছি 93-র জানুয়ারির 2 তারিখে।
93 জানুয়ারি 2 তারিখে স্যার, জি। আচ্ছা,
আমার প্রথম ব্যাচের ছাত্রদের মধ্যে যেমন ওই যে নরেশ স্যার ছিলেন এখানে, নরেশ, হ্যাঁ, নরেশ স্যারের যে ছেলে রঞ্জিত, ওরা আমার প্রথম ব্যাচ ছিল এখানে, আমার মনে আছে।
আচ্ছা, নরেশ স্যার, নরেশ দাদা, নরেশ দাদা আমার, রঞ্জিত, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, 93 জানুয়ারি যদি জয়েন করে থাকেন, স্যার কিন্তু একটা জিনিস একদম সুন্দর ক্লিয়ার করে দিলেন। আসলে আমি শামসুল হক খান, আমি কিন্তু এই স্যারের প্রথম ব্যাচের ছাত্র। আমিও 93 এখান থেকে পাশ করে যাই, যদিও ঢাকাতে লেখাপড়া করেছি। আর স্যারের গ্রামের বাড়িটা হচ্ছে
আমার গ্রামের বাড়ি, আমি নবাবগঞ্জ উপজেলার, আমার ইউনিয়ন হচ্ছে শিকারিপাড়া, শিকারিপাড়া গ্রাম, সোনাতলা গ্রাম।
দোয়াল্লভপুর, শিকারিপাড়া, হ্যাঁ, সোনাতলা গ্রাম। আর আমার হ্যাঁ
আমি কলেজে যখন জয়েন করি, আমার শিক্ষা জীবন কেটেছে ঢাকা কলেজ। আমি ইন্টারমিডিয়েট পাশ করেছি ঢাকা কলেজ থেকে, আর অনার্স মাস্টার্স বাংলায়, সেটা ঢাকা ইউনিভার্সিটি থেকে।
ঢাকা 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 বিশ্ববিদ্যালয় থেকে।
আমি মাস্টার্সে ফোর্থ প্লেস করেছি ঢাকা ইউনিভার্সিটি।
মাশাআল্লাহ।
তো আমার রেজাল্টের এক মাসের মধ্যে আমি এখানে একটা বিয়ে খাইতে আসছিলাম আর কি। সেই সূত্রে প্রিন্সিপাল সেলিম স্যারের সাথে দেখা, উনিও ঢাকা কলেজের, উনিও ঢাকা ইউনিভার্সিটির।
আচ্ছা, সেলিম ভাই
আমার পরিচয় পেয়ে উনি বলল যে আপনি তাড়াতাড়ি এখানে অ্যাপ্লিকেশন করেন।
জয়েন করেন।
সেই আমার আমার অবশ্য আমার সৌভাগ্যের সাথে কলেজের সৌভাগ্য কিছুটা জড়িত, তার কারণ আমি যেদিন জয়েন করি ওই দিনই কলেজ এমপিওভুক্ত হয়।
আহ, জি ধন্যবাদ স্যার, অনেক সময় দিলেন আমাকে এই রোজার মধ্যে। আবার দেখা হবে স্যার। আজ আর না, এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।